Assalamualaikum, welcome back to my channel. আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার গহনাগুলো কিভাবে পরিষ্কার করা যায়। তো আমি নিয়েছি এখন এগুলো হলো গোল্ড প্লেটের, গোল্ড প্লেট এবং গোল্ড কিভাবে পরিষ্কার করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি যেগুলো অনেক অপরিষ্কার কালো হয়ে আছে আমি এগুলোকে আজকে পরিষ্কার করব। এগুলো গোল্ড প্লেটের, তো আমি এগুলোকে পরিষ্কার করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আমি এখন এটাও করব আর গোল্ডগুলোও দেখাচ্ছি আমি। তো অনেক দিন থেকে আমি আসলে এই গয়নাগুলো পরিষ্কার করব করব করা হচ্ছে না, এই যে ময়লা হয়ে আছে। তো আজকে আমি এর জন্যই পরিষ্কার করব যে আমরা তো পরীক্ষা শেষ হচ্ছে বাচ্চাদের, এই যে অনেক কালো হয়ে আছে, তো এদিক সেদিক ঘুরতে যাব, বেড়াতে যাব। তো এর আগে আমি এখন একটু নিরিবিলি আছি, এর ভিতরে আমি গোল্ডগুলো ঠান্ডা মাথায় এগুলো পরিষ্কার করব, নাকের ফুলটাও পরিষ্কার করব। তারপরে আমরা আসলে যদি আমরা গোল্ডের দোকানে এগুলো পরিষ্কার করতে দিই বা কালার করতে দিই, অনেক সময় গোল্ড কমে যেতে পারে বা হাইজাকারেও আসা যাওয়ার পথে ধরতে পারে। তো সেজন্য ঘরে করাই উত্তম। তো ঘরে করতে হলে কিভাবে আমরা পরিষ্কার করব ভালোভাবে দোকানের মতো সেভাবে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো শুরু করি। আমি এখানে নিয়েছি গরম পানি করে, এটা হলো কুসুম গরম পানির থেকে একটু বেশি গরম করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 1 চামচ হলুদ আর সাবান পাউডার 1 চামচ, আর নিয়েছি আমি নর্মাল পানি। আমি দুটি পদ্ধতিতে দেখাবো। একটি হচ্ছে এটি, এই যে সাবানের গুঁড়ো আর সাবান পাউডার, সাবানের গুঁড়ো দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে। আরেকটা হচ্ছে এই যে পেস্ট দিয়ে আমি আরেক পদ্ধতি দেখাবো। তো শুরু করি। আমি এখন পানির ভিতরে হলুদ গুঁড়া এবং সাবানের গুঁড়ো দুটোই দিয়ে দিয়েছি। আমি একটু গুলে নিচ্ছি। তারপর আমি সব দিয়ে দিচ্ছি।
আমি একটা ছুরি পেস্ট দিয়ে করব, আর একটা ছুরি আমি এখানে হলুদ গুঁড়াই দিব, এই জন্য একটা দিচ্ছি, এটাও দিয়ে দিলাম। তো আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু গোল্ড আছে এই জন্য আমি এগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ছুরি পেস্ট দিয়ে করব, আর একটা এখানে দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট অপেক্ষা করব এগুলো মানে ভিতরের ময়লাগুলো বের হয়ে আসার জন্য। তো 10 মিনিট আমরা অপেক্ষা করি। তো এখন আমি এগুলোকে পেস্ট দিয়ে পরিষ্কার করি। আমি একটা পুরনো ব্রাশ নিয়েছি, যে কোনো পেস্ট দিয়ে করা যাবে, কোনো অসুবিধা না। আপনার কাছে যেটা আছে আপনি সেই পেস্ট দিয়ে করতে পারবেন। তো আমি এখন এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু গোল্ড আছে এই জন্য আমি এগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা ছুরি পেস্ট দিয়ে করব, আর একটা এখানে দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট অপেক্ষা করব এগুলো মানে ভিতরের ময়লাগুলো বের হয়ে আসার জন্য। তো 10 মিনিট আমরা অপেক্ষা করি। তো এখন আমি এগুলোকে পেস্ট দিয়ে পরিষ্কার করি। আমি একটা পুরনো ব্রাশ নিয়েছি, যে কোনো পেস্ট দিয়ে করা যাবে, কোনো অসুবিধা না। আপনার কাছে যেটা আছে আপনি সেই পেস্ট দিয়ে করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমি আর একটু ডলে নিচ্ছি, একদম চকচক করতেছে আসলে।
এগুলো কিন্তু গোল্ড না, এগুলো হচ্ছে গোল্ড প্লেট যেটা বলে ওইটাই, ডায়মন্ড কাট যে চুড়িগুলো এখন মার্কেটে পাওয়া যায়। এগুলো আমার অনেক আগের, প্রায় 3-4 বছর আগের। তো এগুলো প্রথম দিকের চুড়ি, যার কারণে অনেক ভালো পড়েছে। তো এখন আমি পরের চুড়িটাতে যাচ্ছি। এই যে এটা হলো আমার গোল্ডের, ব্রোঞ্জের, গোল্ড ব্রোঞ্জ এটা বলে। আমি একটু পেস্ট নিয়ে নিচ্ছি। এই যে অনেক সুন্দর হয়ে গেছে, একদম নতুনের মতো হয়ে গেছে। দেখছেন, আগে একরকম ছিল, এখন আরেক রকম হয়ে গেছে, টোটালি একদম নিউ। এই দুটি চুড়ি আমি এখন পেস্ট দিয়ে করেছি। তো এখন আমি যাচ্ছি, আমার এর ভিতরে আমার সময় হয়েছে, ওগুলো 10 মিনিট হয়ে গেছে, তো আমি ওগুলো শুরু করি। তো এগুলো আমি একটা টিস্যুতে রেখে দিচ্ছি। আমি এখন একটা একটা করে এগুলোকে ব্রাশ করে নিচ্ছি। এটা আমি কলকাতা থেকে এনেছি এই চুড়িটা, এটা নিয়ে এসেছি, ভালো লেগেছে ওখান থেকে দেখে। এটার পাথরটা খুলে গেছে, এখন আমি এখন লাগাবো গাম দিয়ে এটাকে। এগুলো তো লোকাল, যার কারণে গামগুলো ভালো করে ঘাম দেয় নাই ওরা। আমি এখন ভালো গাম দিব, দিয়ে ওগুলোকে লাগিয়ে দিব। এটা হচ্ছে আমি এখন হলুদ দিয়ে যেটা ভিজিয়ে রেখেছি সেটা, আরেকটা তো পেস্ট দিয়ে করেছি। দেখা যাক কোনটা বেশি সুন্দর হয়েছে। 10 মিনিট গরম পানিতে রেখে দিলে ভিতরের যে ময়লাগুলো এগুলো নরম হয়, যার কারণে পরিষ্কার করতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এটা হলো আমার আরেকটা চুড়ি, আমি ভেঙে জুয়েলারিতে দিয়েছি আরেক জোড়া চুড়ি করার জন্য। তো একটা তো আছে, সেটাই এটা। এটা পরিষ্কার আছে মোটামুটি, এটা বেশি ইয়ে হয়নি।
Last পর্যায়ে আমার এখন নাকফুলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে পানিটা আমরা এখন এটা পরিষ্কার করছি, এটাকে কখনো এভাবে ফেলে দিবেন না, যে কোনো একটা চাকনি ভিতরে রেখে তারপর পানিগুলো ফেলবেন, কারণ অনেক সময় অনেক ছোটখাটো জিনিস ধোয়ার সময় খুলে যেতে পারে বা পড়ে যেতে পারে। তো চাকনিতে থাকলে তো সেটা থাকবে, নাহলে পানিতে ফেলে দিলে পরে খুঁজতে হবে, ক্ষতি হয়ে যাবে আমাদের। তো সেই জন্য আমরা এটাকে চাকনি দিয়ে ছেঁকে তারপরে ফেলবো। তো আমার মোটামুটি এখন শেষ। আমি এখন আমার নাকের ফুলটা নিচ্ছি। আমি এখন আমার যে নাকের ফুলটা সেটাকেও করে নিচ্ছি নাক থেকে খুলে। এটা আড়ং থেকে কেনা।
আমার করা শেষ, ধোয়া শেষ। এখন আমি এগুলোকে ধুয়ে তারপর নিচ্ছি। আমি এটা থেকে ধুয়ে আবার পরিষ্কার পানিতে আবার ধুয়ে নিচ্ছি।
আমি টিস্যুতে এখন নিয়ে নিচ্ছি। এটা হলো হলুদ দিয়ে করেছি, আর এটা হলো আমি পেস্ট দিয়ে করেছি। দুটোই প্রায় কাছাকাছি হয়েছে, তেমন ডিফারেন্স নেই, সুন্দর হয়েছে দুটোই। তো এই দুটো আমি রেখে দিচ্ছি। তারপর এটা হচ্ছে আমি হলুদ দিয়ে সাবানের গুঁড়ো দিয়ে ধুয়েছি, আর এটা হচ্ছে আমি পেস্ট দিয়ে ধুয়েছি। দুটোই সেম হয়েছে, যে যেভাবে করতে পারেন, তবে এটাতে একটু ভালো হয়েছে, হলুদের বেশি ছোঁয়া এসেছে। একদম নতুনের মতো হয়ে গেছে আমার সব গোল্ডগুলো। এখন আমি আমার টাকা সাশ্রয় হয়েছে, যাতায়াত করে আমি যে রিস্ক থাকতো রাস্তায় সেটা থেকে মুক্ত হয়ে আমি নিজে সুন্দর করে করেছি। তো আমার এখানেই ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার থেকে কী ধরনের ভিডিও আপনারা আশা করেন তাও আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।